আমার ফল বাগান, এটা চেরি গাছ, চেরি এখন ফুল আসেনি। সফেদা গাছ, এটারও আসেনি। আর ওই যে দেখছি লেবু গাছ, এই যে এগুলো লেবু গাছ, এগুলো রয়েছে হলুদ গাছ, আমাদা গাছ, এই রয়েছে পেঁপে গাছ, কিন্তু এখনো ফল ধরেনি। এ রয়েছে কাঁঠাল গাছ, এটা ফল ধরে। সব থেকে ভালোই কলা গাছ, সুন্দর মোচা এসেছে। এটা বর্ষাকালে হয়নি কি, সুন্দর মোচা এসেছে, কয়েকদিনের মধ্যে কলা ধরা শুরু হবে। বাড়ির উঠানে রয়েছে আম গাছ, এই যে ছাদে টবের মধ্যে রয়েছে আমলকি গাছ, একে ছেঁটে দেওয়া হলো। এই যে গামলার মধ্যে ঢেঁড়স গাছ, দুই একটা ধরছে। এর উপরেই মাচাতে রয়েছে শসা গাছ, এই যে শসা ধরছে দুই একটা করে। শসার ফুল থেকে কেবল বড় হচ্ছে। এখানে রয়েছে লঙ্কা গাছ, যে লঙ্কা ফুল ফুটেছে, আর এই যে কয়েকটা লঙ্কাও হয়েছে, তবে এখনো তোলার মতো বড় হয়নি, আর একটু বড় হলে তুলবো। আর সব থেকে সুন্দর হলো এই যে আমার ছাদ বাগানের ড্রাগন বাগান, অনেকগুলো চারা বড় হচ্ছে, মাদার গাছ থেকে কাটিং করে লাগানো হয়েছে। এই হচ্ছে মাদার গাছ, তিন বছর বয়সী, প্রচুর ফুল এসেছে, ফলও এসেছে। এগুলো হলো কুঁড়ি, দু একদিনের মধ্যেই ফুটবে। আর এইগুলো হচ্ছে ফল। এখানে একটা কুঁড়ি রয়েছে, উপরের দিকটা কুঁড়ি রয়েছে, এখানে দুটো ফল রয়েছে, ফুল ফুটে কুঁড়ি ঝরে গেছে। এখানে একটা ফল রয়েছে, কয়েকদিনের মধ্যে পাকবে। এই যে আর এই দিকে আছে পুদিনা বাগান, এই যে সুন্দর পুদিনা হয়েছে। এখানে রয়েছে, পিছনে রয়েছে ফুল বাগান। ফুল বাগান ছাড়াও এইগুলো হলো আমার ফল বাগান। মোটামুটি এই সমস্ত ফলের গাছ রয়েছে আমার নিচের বাগানে এবং ছাদে।
তো এগুলো নিয়ে আমাদের খুব সুন্দর সময় কেটে যায়। গাছপালার সাথে আমরা সময় কাটাতে ভালোবাসি। তো এই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।